প্রিয় দর্শক, আজকে সকালবেলা রুটিগুলো বানিয়েছি, আর এই রুটিগুলো আমি ভেজে ফ্রিজে 2-3 দিনের জন্য রেখে দেব। আর এখন খাওয়ার জন্য কিছু রুটি ভাজিয়ে করে নিয়েছি। আর বাচ্চার বাবা অফিসে যাবে, তার জন্য খাওয়াগুলো রেডি করতেছি। সকালে খাওয়া দাওয়া করতে করতে বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসার পর থেকে মনে হয় যে দুপুর হয়ে যায়, মানে কাজের আর শেষ নাই। একটা কাজ শেষ হওয়ার সাথে সাথে আর একটা এসে দাঁড়ায়। তো এই তো ছেলেকে স্কুলে গিয়েছে, ছেলেকে নিয়ে আসবো। ছেলেকে নিয়ে আসে খাওয়ায়ে তারপর দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি। এদিকে আমি চিচিঙ্গা ভাজি করে নিতেছি। তো প্রতিদিন করে আমি ছোট ছোট একটু ভিডিও করব, সেজন্য একটু ভিডিওগুলো করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মাংস বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা বেশি একটা লং হবে না, যেহেতু ভিডিও প্রতিদিন ছাড়া হয় না, তো চিন্তা করছি অল্প অল্প করে কিছু ভিডিও করে তারপর আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পুঁটি মাছ ফ্রাই করে নিয়েছি, যেটাকে সরপুঁটি বলে, তার থেকে একটু ছোট। তো এগুলো মশলা মাখিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে সব কিছু দিয়ে আমি ফ্রাই করে নিতেছি। এভাবে ফ্রাই করে আপনারা নিতে পারেন। আর এই পুঁটি ফ্রাইয়ের ভিতরে বেশি একটা মশলা দেওয়া লাগে না, অল্প অল্প করে আদা, রসুন আর এই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এভাবে অল্প আছে আমি ফ্রাই করে নিয়েছি। এই তো শেষ বিকেলে আমরা একটু রং চা করে নিলাম, যেহেতু সবার ঠান্ডার সমস্যা, এই জন্য একটু রং চা করে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।